ঝাড়ে একটাই বাঁশ হয়, তাই মমতার ঝাড়ে শাহজাহানরাই হয়, মমতার ঝাড়ে অন্য কোনো বাঁশ। ঝাড়ে একটাই বাঁশ হয়, তাই মমতার ঝাড়ে শাহজাহানরাই হয়, মমতার ঝাড়ে অন্য কোনো বাঁশ। বালু বাবু যিনি গরিবের চাল খেয়েছেন, গম খেয়েছেন, ধান খেয়েছেন, তার রেশন দুর্নীতির তদন্তে ইডি এবং সিআরপিএফ শেখ শাহজাহানের সন্দেশখালীর সরবেড়িয়ার বাড়িতে যাচ্ছিল। তিনি আগে থেকে হয়তো খবর পেয়েছেন, মমতা পুলিশ হয়তো জানিয়ে দিয়েছে যে পালান, আসছে ইডি, বাঁচাতে পারবে না দিদি, তাই পালান তাড়াতাড়ি। তিনি দরজা লাগিয়ে পালিয়েছিলেন, উনি তালা ভাঙছিল তদন্তকারীরা। তাদের যেভাবে গাড়ি ভাঙা হয়েছে, ইডির আধিকারিকদের মারা হয়েছে, তিনজন আধিকারিক গুরুতর আহত, অনেকে এখনো নিরুদ্দেশ। তাতে প্রমাণ হয়ে গেছে পশ্চিমবঙ্গে কেউ সুরক্ষিত নয়। পশ্চিমবঙ্গে কোন সাংবিধানিক বডি সুরক্ষিত নয়। এই মাফিয়া ডন যিনি ওই এলাকায় আগে সিপিএম করতেন, উনার গুরুদেবের নাম ছিল হারমাদদের নেতা মুসলিম, তার আন্ডারে সিপিএম এ হাতে খড়ি। তারপরে দু হাজার তেরোতে চোর মমতার পাঠশালায় নাম লেখানো ডাকাত বালুর হাত ধরে। এই খুনি মাফিয়া হেরোইন পাচার করে বাংলাদেশে, অস্ত্র পাচার করে, আজকে তাকে বাঁচানোর জন্য এই জিনিস করা হয়েছে। জেলা পরিষদের সদ্য ভোটে তিনি জিতেছেন। একটা জেলা পরিষদে কত ভোটার থাকে? সত্তর হাজার, পঁচাত্তর হাজার। ওর মার্জিন কত শুনবেন? চৌষট্টি হাজার ভোটে জেলা পরিষদে জিতেছে। ওখানে গণতন্ত্রের লেশ মাত্র নেই। আপনারা ভরসা রাখুন, ভরসা রাখুন, আমরা এদের ছাড়ব না। নরেন্দ্র মোদী আছে, না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই মাফিয়া ডনদের রাজত্ব খতম আমরা করবই। তিনজন আধিকারিক গুরুতর আহত অবস্থায় প্রাইভেট হসপিটালে ভর্তি হয়ে আছেন, এটা আপনারা নিজেরা দেখেছেন। এবং এই ঘটনার জন্য আমি প্রথমত দায়ী করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তার একটি পুরনো ভাষণ আমি আপনাদের কাছে শোনাচ্ছি, যে ভাষণে তিনি সরাসরি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে হামলা করার নির্দেশ দিয়েছিলেন।
হাতে একটু ছাড়ো, বাম হাতে ছাড়ো, বেরোয়। ঠিক আছে, ঠিক আছে।
ইডি আর সিবিআই কে দিয়ে লোকের বাড়ি বাড়ি টাকা লুট করছে, কর চলে যাচ্ছে, বিজেপি পার্কিং করে দিচ্ছে, বিজেপি পার্ক করছে টাকা এক একটা বিজেপি বিজনেসম্যানের বাড়িতে। লিভারের ট্যাঙ্কে কিছু টিম পাঠিয়ে দিচ্ছে বিজেপির কথায়, এবং বিজেপির কথায় কোনো কিছু না থাকলেও সিবিআই থেকে ইডি এজেন্সি যেন মেনে মনে হচ্ছে সিবিআই ডিরেক্টর এখন বিজেপি লোকাল প্রেসিডেন্ট বা লোকাল লিডার যারা, আর ইডিরও প্রেসিডেন্ট হয়ে গেছে ওরা। এইভাবে দেশ চলছে, এভাবে দেশ চলতে পারে না। আমাদের বাড়িতে রোজ ওরা অত্যাচার করছে। কালকে।
আর এই স্বাভাবিকভাবে এরকম একাধিক ক্লিপ রয়েছে যেখানে মুখ্যমন্ত্রী সরাসরি তিনি এই বিষয়ে উস্কানিমূলক কথা বলছেন এবং সেই কারণে আজকের এই ঘটনা যা গোটা পশ্চিমবঙ্গে মানুষ লজ্জিত হয়েছে।
তৃণমূল বলছে কেন্দ্রের বঞ্চনার কারণে তারা ক্ষিপ্ত হয়ে এরকম করেছে, তাহলে রাজ্যে তো বিভিন্ন দুর্নীতি, তার মানুষ তো তাহলেও ক্ষিপ্ত হতে পারে, তখন কাদের উপর হামলা করবে সাধারণ মানুষ?
আরে এসব কথা বলে কোনো লাভ নেই, এসব কথা বলে লাভ নেই, প্রত্যেকটা লোক দেখেছে। আর শেখ শাহজাহানের উত্তরণও আপনারা দেখেছেন। আমি তো তিনটে ট্রাস্টের কথা বললাম, একশো উনচল্লিশ বিঘা জমি পাওয়ার অফ অ্যাটর্নি করে জোর করে হিন্দুদের কাছ থেকে নিয়েছে। এই গুন্ডাদের পরিণতি কি হয় আপনি দেখুন। কারা বলছে যে তৃণমূল দলটা হচ্ছে করাপ্টেড? এই দলের প্রত্যেকটা লোক, মমতা ব্যানার্জির পরিবারের লিপস এন্ড বাউন্ডস, তার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে, তার কোম্পানির সিওর ভয়েস টেস্ট হয়েছে, নবীন প্রবীণ সবাই মিলে জেলের ভিতরে, পার্থ চ্যাটার্জির মতো দেড়শো কেজি ওজনের লোক জেলের ভিতরে, বীরভূমের তথাকথিত বাঘ মমতার সম্পদ কেষ্ট মণ্ডল তিহারে সকন্যা গড়াগড়ি যাচ্ছে।
অপেক্ষা করতে থাকে।
দাদা দাদা এর পিছনে কি পাকা বাধা রয়েছে?
আক্রান্ত হয়েছে ইডি আধিকারিকেরা, যখন মূল মাথাদের খুঁজে যাওয়া যাবে তখন কি হবে, এরকম একটা আশঙ্কা কিন্তু উঠেই যাচ্ছে।
আরো প্রস্তুতি নিয়ে যাওয়া উচিত, এক সেকশন সিআরপি নিয়ে যাওয়া উচিত,
দাদা
পাঁচ কোম্পানি নিয়ে যাওয়া উচিত। যে ভারত সরকার কাশ্মীরকে ঠিক করতে পারে, সেই ভারত সরকার এই ছোট্ট ছোট পাতি মাফিয়াদেরও ঠিক করতে পারে। আজকের ঘটনায় পুনর্বার পশ্চিমবঙ্গে যে জঙ্গল রাজ চলছে, এটা গোটা ভারতবর্ষের সামনে উপবিষ্ট হল। আর এর জন্য দায়ী মমতা ব্যানার্জি, কারণ তিনি একুশ সালে নিজাম প্যালেসে নিজে ধর্ণা দিতে গেছিলেন। তিনি আরেকটা চোর রাজীব কুমারকে বাঁচানোর জন্য সারা রাত্রি ধর্মতলাতে ধর্ণা দিয়েছিলেন। অর্থাৎ ঝাড়ে একটাই বাঁশ হয়, তাই মমতার ঝাড়ে শাহজাহানরাই হয়, মমতার ঝাড়ে অন্য কোনো মানুষ। কথা দিচ্ছি, কাউকে হামলা করতে হবে না। বিজেপি এই নীতিতে বিশ্বাস করে না। ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশে ভোট হয়েছে, আমরা জিতেছি, কার গায়ে হাত পড়েছে? একটা অভিযোগ। উত্তরপ্রদেশ থেকে ত্রিপুরা, এতগুলো রাজ্যে ভোট হয়েছে গত দু বছরে, আড়াই বছরে, কোথাও কোনো পোস্টপোল ভায়োলেন্স হয়নি। শুধু এই একমাত্র রাজ্য, জঙ্গল রাজ, পিসি ভাইপোর রাজ্য, এখানেই এসব জিনিস হয়। এই জিনিস আমরা বন্ধ করব, আমরা পরিবেশ তৈরি করব। আপনারা শুধু বিকাশবাদের পক্ষে পথে ভোট দিন। আমরা আসবো, ভজনলাল শর্মার মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেবো, শিবরাজ সিং চৌহানের মতো লাডলি বহিন দেবো, অন্নপূর্ণা যোজনায় মায়েদের দু হাজার করে টাকা। এক বছরের মধ্যে রাজ্য সরকারের সমস্ত কর্মসংস্থানের ভ্যাকেন্সি ফিল আপ করবো, কেন্দ্রীয় হারে ডিএ দেবো, আর পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনবো, আর সুশাসন প্রতিষ্ঠা হবে। আমাদের দুটো স্লোগান, সুরক্ষা এবং সুশাসন, এ দুটোই যদি কেউ দিতে পারে ভারতীয় জনতা পার্টি।